আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বান্দার উপর তার সৃষ্টিকর্তা যদি অসন্তুষ্ট থাকেন, তাহলে তার ক্ষতি অনিবার্য। একজন মানুষ কিভাবে অনুভব করবে যে তার প্রভু তার প্রতি অসন্তুষ্ট? কাউকে সুনির্দিষ্টভাবে একথা বলা যাবে না যে আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট অথবা আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসেন না, কারণ এই ব্যাপারে প্রকৃত এলেম জ্ঞান একমাত্র আল্লাহরই। তবে কোরআন ও হাদিসে এমন কিছু নিদর্শন রয়েছে যার দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট। ১ নম্বর, অন্তর কঠোর হওয়া এবং মানুষের প্রতি নির্দয় হওয়া, আপনজনদের সঙ্গে মন্দ আচরণ করা। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দার উপর রাগান্বিত হন, তখন তার দিল থেকে দয়া উঠিয়ে নেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কখনো আমাকে অশালীন দেখেছ? কিয়ামতের দিন আল্লাহর কাছে মর্যাদার দিক দিয়ে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সেই ব্যক্তি যার অনিষ্টের কারণে মানুষ তাকে ত্যাগ করে। ২ নম্বর যে আলামত, বরকত উঠিয়ে নেন। আল্লাহ তাআলা যখন কারো প্রতি অসন্তুষ্ট হন, তখন তার জীবন থেকে বরকত উঠিয়ে নেন এবং তার উপর বিভিন্ন ধরনের শত্রু নিয়োজিত করে দেন। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকেই তার অপরাধের কারণে পাকড়াও করেছি, তাদের কারো প্রতি প্রেরণ করেছি প্রস্তুর সহ প্রচণ্ড বাতাস, কাউকে পেয়েছে বজ্রপাত, কাউকে আমি বিলীন করেছি ভূগর্ভে এবং কাউকে করেছি নিমজ্জিত। আল্লাহ তাআলা তাদের প্রতি জুলুমকারী ছিলেন না, কিন্তু তারা নিজেরা নিজেদের প্রতি জুলুম করেছে। ৩ নম্বর যে আলামত, যে কোনো মুসিবতে অসন্তুষ্টি প্রকাশ করা। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে পরীক্ষা কিংবা অন্য কোনো কারণে বিপদ আপদ দেন, তখন তার প্রতি বিরক্তি, অসন্তুষ্টি প্রকাশ করা আল্লাহ তাআলাকে রাগান্বিত করে তোলে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বিপদ যত মারাত্মক হবে, প্রতিদানও তত মহান হবে। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন, তখন তাদেরকে বিপদে ফেলে পরীক্ষা করেন। যে লোক বিপদে সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টি তার জন্য বিদ্যমান। আর যে ব্যক্তি তাতে অসন্তুষ্ট হয়, তার জন্য আল্লাহ তাআলার অসন্তুষ্টি বিদ্যমান। ৪ নম্বর যে আলামত, আল্লাহর কাছে প্রার্থনা না করা। আল্লাহ তাআলা চান তার বান্দা তার কাছে প্রার্থনা করে। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
নিশ্চয়ই যারা অহংকার বসে আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরে জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। 5 নম্বর যে আলামত, অহংকারী হওয়া, সত্যকে গোপন করা, অন্যকে ছোট করার মন মানসিকতা থাকা, মানুষের মধ্যে প্রসিদ্ধ লাভ করার প্রচণ্ড আকাঙ্ক্ষা থাকা, যার ফলে সে ভালো কাজ করে লোক দেখানো, খ্যাতি লাভের জন্য তার চাওয়া পাওয়া, একমাত্র তার প্রবৃত্তিকে পূরণ করা, তার প্রবৃত্তি তার প্রভু হয়ে যায়, পরকাল থেকে সম্পূর্ণ সে উদাসীন থাকে। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য যাবতীয় বিষয় অবগত। নিশ্চয় তিনি অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করা, আল্লাহ তাআলা প্রতিটি বান্দার উপর দিন রাত 24 ঘন্টা আল্লাহ তাআলার হাজারো নিয়ামত বর্ষিত হচ্ছে, কিন্তু যারা অকৃতজ্ঞ, আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা অস্বীকার করে, আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট হন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা অস্বীকার করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের থেকে বেপরোয়া, তিনি তার বান্দাদের কাফের হয়ে পড়া পছন্দ করেন না। পক্ষান্তরে তোমরা যদি কৃতজ্ঞ হও তবে তিনি তোমাদের জন্য তা পছন্দ করেন। খেয়ানত করা, কথা ও কাজে যখন আপনি খেয়ানত করবেন তখন আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট, তাই আপনি আপনার জীবনে খেয়ানত করেই চলেছেন। আল্লাহ তাআলা বলেন, আর যারা নিজেদের সঙ্গে খেয়ানত করে তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয় আল্লাহ তাআলা কোনো খেয়ানতকারী ও পাপিষ্ঠকে পছন্দ করেন না। সীমালঙ্ঘন করা, যে কোনো কাজে মধ্যম পন্থা অবলম্বন করা, কোনো ক্ষেত্রে প্রান্তিকতা না করে বাড়াবাড়ি করবে না, আবার শিথিলতা করবে না। আল্লাহ তাআলা বলেন, আর যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরা আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীকে ভালোবাসেন না। ইহুদি খ্রিস্টান সম্প্রদায় তারা বিভিন্ন কাজে সীমালঙ্ঘন করেছিল, এজন্য আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা আমলে মধ্যম পন্থা অবলম্বন করো, বাড়াবাড়ি করো না। সকাল সন্ধ্যা ইবাদতের জন্য বের হয়ে পড়ো এবং রাতের কিছু অংশেও তোমরা অবশ্যই পরিমিতি রক্ষা করো, তাহলে গন্তব্যে পৌঁছাতে পারবে।